Uttarer Education আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বিষয়ভিত্তিক কাট অফ মার্কস নিয়ে আলোচনা করতে চলেছি। তাই আপনারা যে বিষয়ে পরীক্ষা দিয়ে থাকুন না কেন, এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত সমস্ত বিষয়ের কাট অফ মার্কস সম্বন্ধে ধারণা পাবেন। তাই আপনি সেফ জোনে রয়েছেন কি না এবং ইন্টারভিউয়ে ডাক পেতে হলে কত নম্বর প্রয়োজন তা জানতে ভিডিওটি বিস্তারিত দেখুন। তো সর্বপ্রথমে আমরা বাংলার কাট অফ মার্কস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই কাট অফ মার্কস হলো 60 নম্বরের উপর ভিত্তি করে প্রকাশিত করা হয়েছে। এর সঙ্গে কিন্তু আপনাদের ইন্টারভিউ এবং এক্সপিরিয়েন্সের নম্বর যোগ হবে। তো বাংলার জন্য কাট অফ মার্কস রয়েছে ইউআরদের জন্য 50 থেকে 55, ওবিসিদের জন্য রয়েছে 48 থেকে 53, এসসি ক্যাটাগরিদের জন্য রয়েছে 45 থেকে 50, এসটি ক্যাটাগরিদের জন্য রয়েছে 40 থেকে 45 এবং ইডাব্লিউএসদের জন্য রয়েছে 45 থেকে 48। এর পরবর্তীতে আমরা ইংরেজির কাট অফ মার্কস নিয়ে আলোচনা করব। ইংরেজি বিষয়ে যারা 60-এর মধ্যে 50 থেকে 54-র মধ্যে রয়েছে তারা কিন্তু ইন্টারভিউর জন্য ডাক পেতে চলেছেন। এছাড়াও ওবিসি 48 থেকে 53, এসসি 45 থেকে 51, এসটি 42 থেকে 45 এবং ইডাব্লিউএস 40 থেকে 42। এর পরবর্তী রয়েছে অঙ্ক। অঙ্কে যারা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে 48 থেকে 52 পাবেন বলে আশা করছেন তারা কিন্তু ডাক পেতে চলেছেন। ওবিসিরা 46 থেকে 50-এর মধ্যে, এসসিরা 44 থেকে 48, এসটিরা 40 থেকে 42 এবং ইডাব্লিউএস প্রার্থীরা 40 থেকে 45-এর মধ্যে পেয়ে থাকলেই তারা ইন্টারভিউর জন্য ডাক পেতে চলেছে। এবার আমরা বিজ্ঞান বিষয়ভিত্তিক যথা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিকে একসঙ্গেই কাট অফ মার্কস আলোচনা করতে চলেছে, যেহেতু এই বিষয়গুলো কিন্তু একই কাট অফ মার্কস যেতে চলেছে। এখানে ইউআরদের জন্য রয়েছে 50 থেকে 55, ওবিসি এ এবং বিদের জন্য রয়েছে 48 থেকে 50, এসসিদের জন্য রয়েছে 45 থেকে 50, এসটিদের জন্য রয়েছে 40 থেকে 45 এবং ইডাব্লিউএসদের জন্য রয়েছে 42 থেকে 45। ইতিহাস বিষয়ের মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরির যারা 50 থেকে 55-র মধ্যে রয়েছেন, ওবিসিরা 48 থেকে 52, এসসি 46 থেকে 50, এসটি 40 থেকে 45 এবং ইডাব্লিউএসরা 40 থেকে 42-এর মধ্যে রয়েছেন, তারা ইন্টারভিউর ডাক পেতে চলেছেন। ভূগোল বিষয়ে ইউআর ক্যাটাগরির প্রার্থীরা যদি 48 থেকে 52-র মধ্যে পেয়ে থাকেন এবং ওবিসিরা 46 থেকে 50, এসসি প্রার্থীরা 44 থেকে 48 এবং এসটি প্রার্থীরা 40 থেকে 46, ইডাব্লিউএস চাকরি প্রার্থীরা 42 থেকে 45-এর মধ্যে পেয়ে থাকেন, তাহলে আপনারা ইন্টারভিউর জন্য ডাক পেতে পারেন।
এবারে আমরা রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, দর্শন এবং ইকোনমি সমস্ত বিষয় একসঙ্গে কাট অফ মার্কস আলোচনা করেছি। এই বিষয়গুলিতে যদি ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিরা 48 থেকে 52-র মধ্যে পেয়ে থাকেন এবং ওবিসিরা 45 থেকে 48, এসসি প্রার্থীরা 42 থেকে 45 এবং এসটি চাকরি প্রার্থীরা 38 থেকে 42-এর মধ্যে পেয়ে থাকেন এবং ইডাব্লিউএসরা 40 থেকে 45-এর মধ্যে পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা ইন্টারভিউর জন্য ডাক পেতে পারেন। সংস্কৃততে যারা আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে 45 থেকে 50-এর মধ্যে স্কোর করেছেন, ওবিসিরা 42 থেকে 45, এসসিরা 40 থেকে 45 এবং এসটি চাকরি প্রার্থীরা 35 থেকে 40 এবং ইডাব্লিউএসরা 35 থেকে 40-এর মধ্যে যারা পেয়েছেন তারা ইন্টারভিউর জন্য ডাক পেতে চলেছেন। আপনাদের কোন বিষয় রয়েছে এবং আপনারা কত স্কোর করেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর নতুন হয়ে থাকলে এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।